ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে যে বিষয় আপনাদেরকে বলছি সেটা হলো, অনেকেই কিন্তু আপনারা ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন গণমাধ্যমে কিন্তু বলাবলি করছেন যে ইলিশ মাছ খাও প্রিয়। এই যে কথাটা আপনারা বলছেন, এটা আসলে একটি উপহাসমূলক কথা। এবং আপনারা যারা এই কথাটা বলছেন যে ইলিশ মাছ খাইলে না, এই ধরনের কথা যারা বলছেন বা ফেসবুকে যারা স্ট্যাটাস দিচ্ছেন, তারা আসলে বাস্তবতা এবং সঠিক যেই ব্যবস্থাপনা চলছে সেইটা না জেনেই কিন্তু আপনারা এই ধরনের মন্তব্য করছেন। আসলে এখন হচ্ছে বাংলাদেশের ইলিশ মাছের মৌসুম, আর সেই সময়টাতে কেন দাম না কমে, কেন দামটা সেরকমই আছে বা কমলেও সেটা অল্প পরিমাণে কমেছে, এই বিষয়টা নিয়ে আপনারা সঠিক তথ্য না জেনে এই ধরনের মন্তব্য করছেন। তো যারা মন্তব্য করছেন তাদের জন্য বলবো যে আপনারা আসলে বাস্তবতা বোঝার চেষ্টা করুন। আপনারা আসলে ওই মানুষকে ছোট করার সুখে এর স্বর্গে বসবাস করবেন না। কেননা বাস্তবতা না বুঝে আপনারা যে মন্তব্য করেন এটা আসলে খুবই দুঃখজনক বিষয়। কারণ বর্তমানে আপনারা জানেন এখন ইলিশ মাছের মৌসুম, এবং এই মৌসুমে কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরা পড়ছে। এবং বর্তমানে আপনারা জানেন যে জেলেরা কিন্তু ইলিশ মাছের একটি উৎসব হিসেবে এখন সময় কাটায়। যেহেতু এই মুহূর্তে কিন্তু পদ্মায় ইলিশ মাছ প্রচুর ধরা পড়ে। এবং যারা বলছেন যে ইলিশ মাছ খাইলেন না বা ইলিশ মাছ খাবেন না এই ধরনের, এবং ইলিশ মাছ খাও প্রিয় এই ধরনের কথা যারা বলছেন, তারা আসলে বাস্তবতা অথবা বাজার ব্যবস্থা না জেনেই কথাটা বলছেন। কেননা এখন আসলে ইলিশ মাছের মৌসুম, কিন্তু এই মৌসুমে তবুও কেন দাম বেশি দিয়ে কিনে খেতে হচ্ছে মানুষের, এইটার কারণ হলো আপনারা জানেন জেলেদেরকে একটি গ্রুপ আছে, যেই মালিক গ্রুপ, যারা হচ্ছে মালিকানাধীনভাবে তাদেরকে পরিচালনা করে। এবং এইটার কিন্তু একটা সমিতি আছে, যেটা হচ্ছে আপনার মাছের যে সমিতি বলে, এই সমিতি কিন্তু যারা ওখানে ট্রলার বা লঞ্চ যাদেরকে দেওয়া থাকে ইঞ্জিন চালিত জাল এবং ট্রলার এবং তেল খরচ সব কিন্তু ওই মাছ যারা ধরতে পাঠায় তাদের কিন্তু বড় একটি ব্যবসায়ী সংগঠন আছে। তো তারা জেলেদেরকে সারা যে কতদিন থাকবে, এক সপ্তাহ বা এক মাস, যে কতদিন তারা মাছ মারতে পদ্মায় যাবে, তাদের যাবতীয় খরচ এবং জাল এবং লঞ্চ যে ট্রলারটা, এই ট্রলারটা দিয়ে কিন্তু তাদেরকে সাগরে বা সমুদ্রে পাঠানো হয়। তো সেক্ষেত্রে তারা যে ইলিশ মাছ ঝাঁকে ঝাঁকে ধরছে, তো এই মাছটা ধরার পেছনে তাদের কিন্তু জেলেদের কোনো হাত নেই। এই হাতটা হচ্ছে যারা তাদেরকে পরিচালনা করে এবং মাছ যেই ফেডারেশন, যারা ফিশ ফেডারেশন যেই গ্রুপটা আছে, মাছের যে সমিতি আছে, তারা কিন্তু সম্পূর্ণ খরচ দিয়ে তাদেরকে সমুদ্রে পাঠায়।
তো দেখা যাচ্ছে এখন ইলিশ মাছের মৌসুম থাকা সত্ত্বেও কেন আপনি বা আমি কমে কিনে খেতে পারছি না, এটা আসলে সবার জন্য দুঃখনীয় একটি বিষয়। তারপরেও যে বিষয়টা আপনাদের জানা জরুরি যে এইটার পেছনে কিন্তু বড় একটি সিন্ডিকেট কাজ করে, যার কারণে কিন্তু দামটা কমার মতো সুযোগ হচ্ছে না এবং কমানো দরকার। এটা আপনি আমি সবাই চাই যে এখন ইলিশ মাছের মৌসুম থাকা সত্ত্বেও কেন আপনি আমি কমে মাছ খেতে পারছি না। তাহলে এখন তো অন্য দেশে মাছ পাঠানো বন্ধ হয়ে গেছে এবং অন্য দেশে কিন্তু এই মাছটা যাচ্ছে না। আমরা কিন্তু এই ধরনের কথা বা এই ধরনের সবকিছু জেনেই কিন্তু এতদিন আসছি যে আসলে মাছ কোথাও যাচ্ছে না, এত প্রচুর মাছ জালে ধরা পড়ছে, তারপরেও কেন আমরা কম দামে মাছ খেতে পারছি না, যেহেতু এখন ইলিশ মাছের মৌসুম, তবুও কেন আমরা কমে পাচ্ছি না? এই ধরনের প্রশ্ন কিন্তু আপনাদেরও আছে, আমারও আছে। তো এই বিষয়টা জানার জন্য, এই সম্পূর্ণ বিষয়টা জানার জন্য আমি কিন্তু আজকে এই যারা হচ্ছে মাছ ওখান থেকে নিয়ে আসে অনেক সময় এবং এই লভ্যাংশটা পাওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের স্টেপ নিচ্ছে এবং তারা যাতে ভবিষ্যতে এই ধরনের ব্যবসা আরও লাভবান হতে পারে সেই জন্য আপনারা আসলে বিষয়টা কীভাবে নেবেন আমি জানি না। বড় ধরনের একটি সিন্ডিকেট তারা কিন্তু এই মানে সরকারিভাবে এই প্রসেসিং বাদ দিয়ে তারা ব্যক্তিগতভাবে বড় বড় লঞ্চ স্টিমারে কিন্তু অন্য দেশে পাঠাচ্ছে। এই ধরনের কথা কিন্তু আমি বাজার ব্যবস্থাপনা পরিচালক যারা আছে তাদের মাধ্যমে কিন্তু আমি জেনে এসেছি, জেনে কিন্তু আপনাদেরকে বলছি। আমি আজকে যে দেখেছি যে তা 400 গ্রাম অথবা 450 500 গ্রাম যে ওজনের যে মাছটি আছে সেটা কিন্তু 700 750 টাকা বিক্রি হচ্ছে এবং যেটা 300 350 গ্রাম ওজন এটা কিন্তু 500 520 টাকা ইলিশ মাছ বিক্রি হচ্ছে। তো আপনি আমি কেন এই মৌসুমে থেকেও এত দাম বেশি দিয়ে আমরা কিনে খেতে হচ্ছে, এই প্রশ্নটা কিন্তু আপনারও যেমন আছে আমারও আছে। তো এই একটা বিষয় হলো প্রত্যেকে কিন্তু এই সিন্ডিকেট করতেছে এবং এই সিন্ডিকেটের সাথে যারা জড়িত আছে তাদেরকে কিন্তু খতিয়ে দেখে আইনের আওতায় আনা হবে। এবং বাজার ব্যবস্থাপনা কমিটি থেকে বলা হচ্ছে যারা এই মাছটা ধরতে পাঠায়, যে মহাজন আছে, তারা কিন্তু গোপনে তাদের বড় লঞ্চ বা স্টিমারের মাধ্যমে তারা কিন্তু এটা অন্য দেশে পাচার করছে, যেটা গভর্নমেন্ট থেকে নিষেধ করে দেওয়া হয়েছে যে কোনোভাবেই যেন সরকারি মাধ্যম ছাড়া অন্য কোথাও যেন মাছ না যায়। তারপরেও কিন্তু যারা হচ্ছে এই মাছ ব্যবস্থাপনা পরিচালক যারা আছে, মহাজন যারা আছে, যারা এই জেলেদেরকে মাছ ধরতে পাঠায়, তারা কিন্তু ওখানে যে এই মাছটা বিনা অনুমতিতে তারা কিন্তু গোপনে মাছটা সেখানে পাঠিয়ে দিচ্ছে। তো এই ধরনের কার্যক্রম কিন্তু এখনো চলে আসছে, যার কারণে তারা কিন্তু কার্যক্রম বন্ধ হয়নি। এবং যারা এইভাবে মাছ স্টক করছে তারা কিন্তু প্রত্যেকের জেলেদেরকে যেই খরচ দিয়ে পাঠাচ্ছে সমুদ্রে, তারা এই মাছ প্রত্যেকটা মাছ 2 বছর যাবৎ কিন্তু তারা গুদামজাত করে রাখতে পারবে তাদের কোল্ড স্টোরে। এবং আপনারা জানেন যে এই কোল্ড স্টোরে তারা প্রচুর মাছ সংরক্ষণ করার ক্ষমতা রাখে, ফলে তারা কিন্তু টনকে টন ইলিশ মাছ ধরে তাদের যে কোল্ড স্টোর আছে এখানে কিন্তু তারা সংরক্ষণ করে রাখছে এবং আগামী পুরা বছর যখন সিজন থাকবে না সেই সময় তারা এই আনসিজনে কিন্তু এই মাছটা বাজারে বিক্রয় করা, বেশি দামে বিক্রয় করার জন্য তারা এই মৌসুমের মাছ ধরে রেখে তারা কিন্তু গুদামজাত করছে, যার কারণে দাম কমছে না। তো এই যে একটা সিন্ডিকেট, যারা এই এখন মৌসুমের সময় মাছটা ধরে কম দামে বিক্রি না করে তারা এই মাছটা গুদামজাত করে রাখছে, তাদের যারা সমন্বয়ক ভাইয়েরা আছেন এবং ছাত্র জনতা এবং গভর্নমেন্টের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তারা এই বিষয়টা বাজারে যে পর্যবেক্ষণ করে এবং এই তথ্য নিয়ে আপনারা এটা সমাধান করার চেষ্টা করবেন। কারণ প্রত্যেকটা জনগণ কিন্তু এই সিজনে একটু কম দামে মাছটা পাওয়ার আশা করে এবং এইটা কিন্তু দেশের জনগণের একটি অধিকার। তো যেহেতু বৈষম্য নিয়ে সবাই কাজ করছে এবং বৈষম্যের বিরুদ্ধে সবাই যেহেতু এই সোচ্চার, তো সেই জায়গা থেকে দেশের এবং দেশের জনগণের কল্যাণের স্বার্থে ভালোর জন্য হলো এটা খতিয়ে দেখে যারা যারা এই সিন্ডিকেট করছে এবং যারা এই গুদামজাত করে রাখছে এই সিজনেও, তাদের আইনের আওতায় আনা জরুরি। কারণ এই বর্তমানে সিজনের সময় যদি দেশের মানুষ কম দামে না খেতে পারে, তাহলে এরকম সুযোগ সুবিধা কোনো মানুষ জনগণ চায় না। সুতরাং আপনাদের যারা সমন্বয়ক ভাইরা, ছাত্র জনতা এবং দায়িত্বপ্রাপ্তরত কর্মরতরা আছেন, তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা বাজার ব্যবস্থাপনা মনিটরিং করে যারা এই ধরনের সিন্ডিকেট করছে এবং যারা সে কোল্ড স্টোরে যেয়ে আপনারা সরাসরি সেখানে তৎপরতা চালান এবং তাদের এই, তো আপনারা এই বিষয়টা জরুরিভাবে করবেন যাতে দেশের মানুষ সিজনে একটু কম দামে মাছটা পেতে পারে। তো আমি বাজার ব্যবস্থাপনা কমিশন দুই একজনের সাথে, ব্যবসায়ীর সাথে কথা বলে জেনেছি যে তারাও কিন্তু কম দামে পাচ্ছে না মাছটা, তার ফলে বাজারে কিন্তু দাম এখনো বেশি এবং তারা যদি মাছটা কমে পায় তাহলে তার বিক্রি কম দামে বিক্রি করতে তাদের কোনো অসুবিধা নেই। কিন্তু যারা এই সিন্ডিকেট করছে এবং যারা এই যে আপনার জেলেদেরকে পাঠায় এই মহাজনরা, তারা গোপনে এই মাছটি কিন্তু অন্য দেশে পাচার করছে এবং গুদামজাত করছে। এই দুই ধরনের সিন্ডিকেটের কারণে আজকে আমি, আপনি, প্রত্যেক জনগণ কিন্তু এই বৈষম্যের শিকার, যার কারণে এখন সিজন থাকা সত্ত্বেও কিন্তু মানুষ কম দামে এই মাছটা নিতে পারছে না। তো যারা কর্তব্যরত কর্মরত যেই ব্যক্তিবর্গ আছেন এবং প্রশাসন যারা আছেন এবং যে সমন্বয়ক ভাইয়েরা যারা এই বৈষম্যের বিরুদ্ধে কাজ করছেন, তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা বাজার ব্যবস্থা মনিটরিং করে যারা সিন্ডিকেট করছে তাদেরকে আইনের আওতায় আনার ব্যবস্থা করুন এবং যারা এই মাছ অন্যভাবে অন্য দেশে পাচার করার চেষ্টা চালাচ্ছে এবং অলরেডি করছে এরকম কিন্তু তথ্য আছে, যারা এই কাজটা করতেছে তাদেরকে আপনারা আইনের আওতায় নিয়ে আসবেন। কারণ প্রত্যেকটা জনগণ চাচ্ছে যে এই সিজনাল সময়ে কেন তারা কম দামে মাছ পাবে না, কেন তারা বেশি দামে মাছ কিনে খেতে হচ্ছে, এটা কিন্তু প্রত্যেকটা দেশের মানুষের চাহিদা। এবং তারা এই বিষয়কে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ট্রল করছে যে এখন সিজন থাকা সত্ত্বেও কেন তারা কমে পাচ্ছে না। তারা এই কথা বলছে বারবার যে আমাদেরকে সিজনাল সময়ে কেন কম দামে না দিয়ে এই বেশি দাম বাড়িয়ে রেখে এটা হচ্ছে দেশের জনগণের সাথে খুবই একটি অন্যায় কাজ করা হচ্ছে। তো এইটাও একটি বৈষম্যের তালিকায় অন্তর্ভুক্ত করছে সাধারণ জনগণ। তা আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এই বিষয়টা বাজার ব্যবস্থাপনা যারা মনিটরিং করছেন তাদেরকে আরো গুরুত্ব সহকারে এই যে ইলিশ মাছের সিজনে যে মাছটা এখনো বেশি দামে বিক্রয় হচ্ছে এটার সঠিক তথ্য আপনারা জেনে সেখানে কাজ করুন এবং যারা হচ্ছে এই জেলেদেরকে পাঠায় মাছ ধরতে সেই মহাজনদেরকে আপনারা যে প্রশ্ন করুন এবং তাদের যে সিন্ডিকেটটা আছে এই সিন্ডিকেট ভাঙতে আপনারা সেখানে অভিযান চালান। আপনাদের এই দায়িত্ব জায়গা থেকে আপনারা যদি সঠিকভাবে কাজটা না করেন তাহলে কিন্তু দেশের মানুষ এই বর্তমান সময়ের যে ব্যবস্থাপনা হচ্ছে, বর্তমান সময়ে যে পরিবর্তনের একটা হাওয়া বইছে, এটা কিন্তু আসলে জোরদার থাকবে না এবং এটা কিন্তু বদনামে পরিণত হবে। যার কারণে আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকে আপনাদের দায়িত্বরত কর্তব্য যারা আছেন আপনাদের জায়গা থেকে এটা মনিটরিং করুন এবং বাজার ব্যবস্থাপনাটাকে আরো ভালো জায়গায় নিয়ে যেতে আপনার সার্বক্ষণিক এই তৎপরতা অব্যাহত রাখবেন। এবং যারা এই ধরনের কাজ করছে এবং সমুদ্র থেকে যে মাছটা কালেক্ট করছে জেলেদের কাছ থেকে, এই ব্যবসায়ী বা মহাজন মাছটা কোন খাতে বিক্রি হচ্ছে এর একটি নথি বা এর একটি তথ্য কিন্তু তাদের কাছে থাকে, যেহেতু তাদের কাছে আপনার হচ্ছে স্লিপ থাকে। তো এই স্লিপ যদি দেখতে চাওয়া হয় বা তাদের যে বিক্রির যে যাতায়াত ব্যবস্থা এইটা যদি জানতে চাওয়া হয় তাহলে কিন্তু তারা এই কোনো উত্তর দিতে পারবে না, যেহেতু তারা মাছটি গুদামজাত করছে। এবং কিন্তু বিষয়টা আসলে তা নয়, তাদের ওই গুদামজাতকৃত যে স্থান আছে সেইখানে রেট দিতে হবে এবং তাদেরকে এই সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা জরুরি। কারণ এই সময় চলে গেলে তারা কিন্তু যখন সিজন না আনসিজনে তারা এই মাছটা বিক্রি করবে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা দায়িত্বরত কর্তব্য যে কর্মরত ব্যক্তিবর্গরা আছেন এবং যে সমন্বয়ক ভাইরা যারা বাজার মনিটরিং করার কাজে নিয়োজিত আছেন, আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনারা দ্রুত সম্ভব এই সিজনাল সময়ে আপনারা এটা মনিটরিং করুন এবং বাজারে যেয়ে আপনারা সশরীরে উপস্থিত হয়ে আপনারা এই কারণ জানার চেষ্টা করুন। কারণ তারা এই বর্তমানে কিন্তু দেশের মানুষ এই বিষয়টা নিয়ে খুবই ট্রল করছে যে এখনো কেন সিজন থাকা সত্ত্বেও কেন মাছের দামটা কমছে না, এবং এটা যেহেতু বাইরে যাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে, যাচ্ছে না, তাহলে কেন মাছের দামটা কমতেছে না? এবং সর্বস্তরের মানুষ আশা করে যে কম দামে তারা এই সিজনাল সময়ে ইলিশ মাছটা খেতে পারবে, কিন্তু সেই জায়গা থেকে তো সবাই বঞ্চিত যে আমরা এত সিজনাল সময়ে আমাদের দেশে এত প্রচুর পরিমাণে মাছ ধরা সত্ত্বেও জাল ভর্তি ভর্তি ঝাঁকে ঝাঁকে মাছ পাওয়া সত্ত্বেও কেন তারা এত বেশি দামে মাছ কিনে খাবে। অনেক ফ্যামিলি আছে যারা কিন্তু সারা বছরই মাছ কিনে খাওয়ার সামর্থ্য রাখে না, তো তারা কিন্তু এই সিজনাল সময়ে আশা রাখে যে অন্তত একবার হলেও কিনে খেতে চায়, তো তারা কিন্তু তাদের এই সঠিক এই অধিকারের জায়গা থেকে কিন্তু বঞ্চিত, শুধুমাত্র এই সিন্ডিকেট করার কারণে। এবং এই সিন্ডিকেট যারা করছে তাদেরকে আইনের আওতায় আনা উচিত এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা উচিত যে সিজন থাকা সত্ত্বেও কেন তাদেরকে বেশি দাম দিয়ে মাছ ক্রয় করতে হচ্ছে। যারা দায়িত্বরত কর্তব্য ব্যক্তিবর্গরা আছেন, তারা আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা বাজার মনিটরিং করবেন এবং আপনারা এই মহাজন যারা আছে, যারা জেলেদেরকে মাছ ধরতে সমুদ্রে পাঠায়, পদ্মায় পাঠায়, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এর সঠিক তথ্য উদ্ঘাটন করে যত দ্রুত সম্ভব মাছের দাম কমানোর ব্যবস্থা করুন। কারণ আমি বাজারে যে জানতে পেরেছি, তা আমাকে কয়েকজন বলেছে যে এই ধরনের সিন্ডিকেট চলতেছে, যার ফলে মাছের দামটা কমতেছে না, এখনো কিন্তু সেই বেশি দামই আছে। তো যারা এখনো পর্যন্ত যাদের নিজ নিজ যে বাজারগুলো আছে সেখানে যদি আপনারা মনিটরিং করতে যান, তাহলে একবার করে প্রশ্ন করবেন যে কি কারণে দাম বেশি। তারা কিন্তু বলছে যে আমরা বেশি দামে কিনছি, এই জন্য আমরা বেশি দামে বিক্রি করছি। আমরা যদি কম দামে কিনতে পারতাম তাহলে আমরা বেশি দামে বিক্রি করতে পারতাম। কিন্তু এর পিছনে দুইটা কারণ আছে, যে দুইটা কারণে দাম আসলে কমছে না। এই দুইটা কারণ হলো, একটি হলো মাছ ধরার পরেও ঝাঁকে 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 এই সিজনে কিন্তু প্রচুর মাছ ধরা পড়ছে, তারপরেও কিন্তু মাছের দামটা কমছে না। এই না কমার পিছনে সিন্ডিকেট হলো দুই ধরনের। এক ধরনের হলো গভর্নমেন্টের পারমিশন ছাড়া বাইরের দেশে পাচার করা হচ্ছে, এবং আর একটি হলো যারা হচ্ছে এখানে মাছ সংগ্রহ করে নিয়ে এসে রাখে, মালিক পক্ষ যারা আছেন তারা এই মাছটি গুদামজাত করে রাখে। তারা আসার পরে বড় বড় মাছটি রেখে দিচ্ছে যে পরবর্তীতে যারা প্রভাবশালী আছে এবং অনেক বেশি টাকা দিয়ে কিনে খাওয়ার সামর্থ্য রাখে, তাদের কাছে পরবর্তী আনসিজন সময়ে সারা বছর তারা বেশি দামে বিক্রি করে লাভবান হবে। ঠিক এই উদ্দেশ্যে কিন্তু তারা মাছ ধরে আনার পরেও তারা এই মাছটি বাজারে না ছেড়ে তারা কিন্তু গুদামজাত করে রাখতেছে, ফ্রিজিং করে রাখে। তো তাদের কাছে এটা আসলে কোনো বিষয় না, যেহেতু তারা সারা বছর এই মাছটা বিক্রি করে লাভ করবে। তো তাদের জন্য এটা একটি বড় ধরনের ফাঁদ যে এখন সিজনাল সময়ে মাছ অধিক ধরা পড়ার সত্ত্বেও তারপরেও কেন তারা কম দামে বিক্রি করবে না। এটার উদ্দেশ্য হচ্ছে এটা, যাতে সারা বছর তারা এই মাছটা বিক্রি করতে পারে। এই জন্য সবাইকে যার যার জায়গা থেকে সোচ্চার হতে হবে যে কেন আসলে এখন সিজনাল সময় ঝাঁকে ঝাঁকে প্রচুর মাছ ধরা পড়ার সত্ত্বেও কেন দেশের মানুষ কম দামে পাচ্ছে না। এই বিষয়টা প্রত্যেকটা সাধারণ জনগণের দাবি যে এখন সিজনাল সময় হওয়া সত্ত্বেও কেন তারা বাজারে যেয়ে কিনতে পারছে না। এর জন্য সবার সোচ্চার হওয়া জরুরি এবং যারা কর্তব্যরত কর্মরত ব্যক্তিরা আছেন তারা আপনারা নিজ নিজ জায়গা থেকে এই বিষয়টা খতিয়ে দেখবেন এবং আপনারা বাজার মনিটরিং করবেন। যারা সমন্বয়ক ভাইরা আছেন, দায়িত্বরত কর্তব্য যাই ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, আপনারা বাজার রেট দিন এবং আপনারা বড় বাজারগুলোতে যেসব জায়গায় আপনাদের বড় মাছের আড়ত আছে সেসব জায়গায় রেট দিন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করুন, তাদেরকে প্রশ্ন করলে আপনার সঠিক তথ্য পেয়ে যাবেন। তাদের এই গুদামজাত করার যেই কেন্দ্র আছে যেখানে তারা ফ্রিজিং করে রাখে, সেই জায়গায় আপনারা যে কোল্ড স্টোর যেটাকে বলে সেখানে যে আপনারা রেট দিন এবং সেখানে তাদেরকে প্রশ্নবিদ্ধ করুন যে কেন সিজনাল সময় হওয়া সত্ত্বেও তারা প্রচুর পরিমাণে মাছ গুদামজাত করে রাখছে সারা বছর বিক্রির জন্য, এবং কিছু মাছ তারা হচ্ছে বিনা অনুমতিতে তারা কিন্তু অন্য দেশে ট্রান্সফার করে দিচ্ছে। এই বিষয়টা আপনাদের কাছে দাবি রইল যে আপনারা কিন্তু সবার পক্ষ থেকে এই কথাটা তাদের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকটা বিষয় খতিয়ে দেখার অনুরোধ রইল সবার পক্ষ থেকে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামুআলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ।